থেকে ভালো মানের foam বাংলাদেশে নাই।
Super extra.
Super extra, Swan super extra. প্রত্যেকটা সেটের সাথে কিন্তু আপনার মার্কিন কাভারটা ফ্রি থাকবে। চিটাগাং ডিজাইনের foam, বসারটা ছয় ইঞ্চি, হেলনাটা হচ্ছে পাঁচ ইঞ্চি। অনেক সুন্দর কাপড় ভাই।
এগুলো কেমন মোটা, কেমন?
ভাই এইগুলা মোটার কথা তো ভাই কিছু বলার নাই, এগুলা মোটা, প্রত্যেকটা কাপড়ই ওয়াশাবল।
ওয়াও, জিন্স থেকে মোটা।
ম্যাক্সের কুশনটা হলো দেই, এগুলো কিন্তু পাঁচ করা পাঁচটা, যার কারণে এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো।
আচ্ছা, পাঞ্চ করা।
তাই কিন্তু আমাদের নিজেদের সেলাই তো, যার কারণে মনে করেন এগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমরা চলে আসলাম তাজমহল পর্দা গ্যালারিতে। যারা সবচেয়ে ভালো কোয়ালিটির সোফার ফোম কাভার নিতে চান, নিঃসন্দেহে কিন্তু সোয়ানের ফোম কাভার নিতে পারেন। কেননা বর্তমানে সোয়ানের মতো foam, সোফার ফোম, এত কোয়ালিটি সম্পূর্ণ foam আর কেউ দিতে পারছে না। প্রাইসের দিক থেকে আপনারা কিন্তু একদম সেফ প্রাইস আপনারা পেয়ে যাবেন সরাসরি তাজমহল পর্দা গ্যালারি থেকে। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক foam রাখা আছে, বেশিরভাগ foam ই কিন্তু সোয়ানের, কেননা ওনাদের সোয়ানের foam অনেক বেশি চাহিদা, অনেক বেশি ক্রেতারা এই foam গুলো কিনে থাকে। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সোয়ানের তো আমরা অনেক সুনাম শুনতে পারতেছি, এবং আপনি বলেছেন যে সোয়ানের যে foam গুলো রয়েছে প্রচুর চাহিদা অনলাইনে।
ভাই প্রচুর প্রচুর চাহিদা, এবং কি সবচেয়ে ভালো মানের foam তো, মানে যারা যেসব ক্রেতারা foam কিনে প্রতারিত হন, মানে তাদের জন্য আসলে এই ভিডিওগুলো আমরা করি যে যাতে প্রতারিত যাতে না হন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
সোয়ান foam টা হচ্ছিল বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড এবং number one quality full product.
আচ্ছা
এগুলা এগুলা নিলে পরে আমাদের কাছে শুধু সোয়ানের foam, আমরা সোয়ানের ডিলার কিন্তু ভাই, আপনি সাইনবোর্ডটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা। আমি আপনার সাইনবোর্ড ভাই খেয়াল করলাম যে বড় করে সোয়ানের নাম লেখা আছে।
জি জি জি, নিজস্ব ডিলার সোয়ানের আমরা।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের কাছে সোয়ানের যে ম্যাট্রেস আছে, foam আছে, একেবারে অরিজিনাল প্রোডাক্টগুলো, ম্যাট্রেসগুলো কিন্তু অরিজিনাল সব ম্যাট্রেস আছে আমাদের কাছে, সব সোয়ানের ম্যাট্রেস আছে, এই যে এগুলো কিন্তু সোয়ানের ম্যাট্রেস ভাই, সোয়ানের ম্যাট্রেস।
এই যে সোয়ানেরও ম্যাট্রেস রয়েছে এখানে। আচ্ছা আচ্ছা, এই সোয়ানের ম্যাট্রেস আছে, ওকে,
জি, আর এছাড়া সোয়ানের foam গুলা, তাহলে অরিজিনাল foam গুলো আমাদের কাছে পাবেন ভাই, সব থেকে ভালো মানের।
হুম হুম, একদম অরিজিনালগুলা, ওকে,
জি, আর সোয়ানের যতগুলা গ্রেড আছে সবগুলা গ্রেডেরই foam আমাদের কাছে পাবেন।
আচ্ছা
আর এই ক্ষেত্রে হলো কি, আমি আজকের ভিডিওতে সাধারণত আপনাদের foam এবং ফোম কভারটাই দেখাবো।
আচ্ছা, foam এবং ফোমের কাভার।
জি, আমি প্রথম কাভার, জি জি জি, এ মানে সবটা দেখানো যায় না, একটা ধারণা দিব আর কি জাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি তাজমহল পর্দা গ্যালারির, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন।
আর
যারা দেশের বাইরে থেকে অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ভিডিও কলের মাধ্যমে চাইলে আবারও দেখতে পারবেন। হ্যাঁ, কালেকশনগুলো।
জি ভাই, প্রথমে ভাই foam গুলো দিয়ে শুরু করি।
জি জি জি,
জি, এটা হচ্ছে হলো আপনার সোয়ান স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড। আচ্ছা
স্ট্যান্ডার্ড এই foam গুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়ে হলো চার হাজার দুশো টাকা, পার পিস পড়বে হলো চারশো বিশ টাকা, এবারে ছোটো বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আছে হলো আপনার সোয়ান কমফোর্ট।
কমফোর্ট,
সোয়ান কমফোর্টটা হলো সোয়ানের টু এইটি গ্রেডের foam.
ওকে,
আর ভাই সোয়ানের সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটাই কিন্তু লোগো করা আছে, পাশে কোন গ্রেড এটা লেখা আছে, জি খোদাই করে লেখা আছে, আইএসও সনদটা আছে।
আচ্ছা, খোদাই করে লেখা আছে একদম। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা এইগুলা দেখে নেবেন, মিলাই নেবেন। আর প্রত্যেকটা ফোমের কালার কিন্তু ভিন্ন ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে হলো সোয়ানের টু এইটটি গ্রেডের foam.
ওকে,
এগুলো হলো দশ পিস ফোমের এক সেট পড়বে হলো চার হাজার আটশো টাকা, পার পিস পড়বে হলো চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা, ওকে,
জি, এরপরে আছে হলো আপনার সোয়ান সুপার, সোয়ান সুপার এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে হলো পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু সুপার সফট ফোমের ভাই, যারা বেশি আরামদায়ক ফোমটা চান তাদের জন্য আছে সোয়ান সুপার ফোমটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ভাই সোয়ানের ফোমগুলো আমরা কিন্তু কোনো ভিডিওতে ভেঙে চুরে এগুলো দেখাই না। সোয়ানের ফোম আসলে দেখার মতো কিছু থাকে না, যেগুলো হলো নন ব্র্যান্ড ফোম আছে, যেগুলো প্রমাণ করা লাগে যে রাবার আছে কিনা, এই আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে,
সোয়ানের প্রত্যেকটা গ্রেড ভিন্ন, কালার ভিন্ন এবং আপনার কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা, ওকে ওকে,
এগুলো মনে করেন দেখানোর মতো কিছুই থাকে না। এগুলো হলো ফুল রাবার ফোম।
আচ্ছা,
সোয়ান সুপার এই দশ পিস ফোমের দাম পড়বে হলো পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পড়বে হলো পাঁচশো আশি টাকা।
ওকে, পাঁচশো আশি টাকা।
প্রত্যেকটা কিন্তু লোগো করা আছে, প্রত্যেকটা ফোমেই লোগো করা আছে।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আসলে বাংলাদেশের সব থেকে আপডেট গ্রেডের ফোম ভাই, এর থেকে ভালো মানের ফোম বাংলাদেশে নাই।
ওকে, super extra,
Super extra, Swan super extra, Swan super extra দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
okay, আচ্ছা,
পার পিস ফোমের দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজে, ছোটো বড় অ্যাভারেজে ছয়শো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে ওকে, Per piece.
জি, এই ক্ষেত্রে যদি কেউ বলে যে ভাই অনেক সময় আসে আমার বড় পাঁচ পিস ফোমের দরকার, মানে ছয়শো পঞ্চাশ করে ভিডিওতে বললেন, এটাও খেয়াল রাখতে হবে আপনার যে বড় যে পাঁচটা আছে এটা কিন্তু বসারটা কিন্তু আপনার বাইশ বাইশ চার ইঞ্চি, হেলনাটা কিন্তু আঠারো বাইশ তিন ইঞ্চি থাকে, যার কারণে প্রাইস কিন্তু এক না, আমরা কিন্তু এভারেজে বলি সবসময়।
হুম, হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
জি, এটাও খেয়াল রাখতে হবে। আর প্রত্যেকটা প্রত্যেকটা সেটের সাথেই কিন্তু আপনার মার্কিং কাভারটা ফ্রি থাকবে, দশ পিস প্লেন ফোমের সাথে মার্কিং কাভার ফ্রি।
ফ্রি থাকবে। ওকে, আচ্ছা,
জি, এগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোটো বড় এভারেজে। ভাই এরপরে দেখাবো জি ডিজাইন ফোম।
ওকে, ডিজাইন ফোম,
এটা হচ্ছে হলো ক্যাটালগ ডিজাইন। ফোমগুলো কিন্তু ভাই অনেক মোটা, অনেক মোটা এই ফোমগুলা।
ক্যাটালগ design. আচ্ছা আচ্ছা,
আর ডিজাইনটা একটু দেখান, এটা কিন্তু অনেক সুন্দর, ক্যাটালগ ডিজাইন বলে এটাকে।
অনেক চমৎকার ডিজাইন এগুলা।
জি জি, অনেক সুন্দর এই ডিজাইনগুলা, ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা, একদম পায়ের সাথে শেফ শেফ করা থাকবে এটা। হ্যাঁ, যেমন এখানে আছে, প্লাস এই যে এখানে আছে, এটা পিছনে থাকে।
জি জি, এই ডিজাইনগুলো হলো আপনার এই যে ভাই সাইড থেকে একটু দেখেন, তাহলে পরে তাহলে পরে ভালোভাবে বুঝতে পারবে।
আমি একটু সাইড থেকে দেখাচ্ছি দর্শকদের বোঝার সুবিধার্থে। এই যে দেখেন, এভাবে থাকবে এটা।
অনেক সুন্দর কিন্তু ভাই এই ফোমগুলো।
দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন করা আছে, একদম কমফোর্টলি বসার জন্য।
যে এটা আসলে আপনার ক্যাটালগ ডিজাইন, Swan super extra catalogue design.
আচ্ছা আচ্ছা,
এটা ক্যাটালগ ডিজাইনের এই ফোমগুলো যারা দশ পিস ফোমের এক সেট নেবেন তাদের জন্য দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, দশ হাজার পাঁচশো।
জি, এই সেম ফোমটা কিন্তু আপনারা চাইলে সোয়ান সুপারে নিতে পারেন। সোয়ান সুপারে এটার দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
ওকে,
সেম ফোমটা যদি আপনি সোয়ান কমফোর্টে নেন তাহলে দাম পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আসলে ক্যাটালগ ডিজাইনে।
আচ্ছা,
এছাড়া আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, যেটা হলো বর্তমান সময় ভাইরাল।
এটার প্রাইস কত বললেন ভাই?
জি ভাই, এটার প্রাইস পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোমের দাম দশ হাজার পাঁচশো।
এটার প্রাইস কত? দশ হাজার পাঁচশো টাকা। ওকে ভাই, তারপর কি দেখবো?
এরপরে দেখা হলো আপনার সোয়ান, সোয়ানের দেখা হলো, এটা হলো চিটাগাং ডিজাইনের ফোমটা দেখাবো।
চিটং ডিজাইনের।
চিটাগাং ডিজাইনের ফোমটা, এটা হলো সোয়ান সুপার এক্সট্রা চিটাগাং ডিজাইনের ফোমটা। ভাই পাশের একটু ফোমটা একটু দেখাই দেন যে শেপটা কেমন।
ওকে,
এটা হচ্ছে চিটাগাং ডিজাইনের ফোম। এরপর আমি একটু সেট করে দেখাবো ফোমটা।
এটাকে বলে চিটং ডিজাইন।
এটা হচ্ছে চিটাগাং ডিজাইনের ফোম।
আচ্ছা, সোয়ানের। ওকে, এর থিকনেস কতটুকু মোটা হবে ভাই?
এটা ভাইয়া বসারটা হচ্ছিল আপনার ছয় ইঞ্চি, বসারটা ছয় ইঞ্চি, হেলনাটা হচ্ছিল পাঁচ ইঞ্চি।
আচ্ছা, পাঁচ ইঞ্চি।
এটা দেখেন কত সুন্দর ফোমটা। এটা ঘরে, জি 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 ঘরে সেট করলে অনেক সুন্দর লাগবে, স্পাই সেট করলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, শেপটা অনেক সুন্দর। হুম হুম,
আর ফোমগুলো যেহেতু আপনার এগুলো হলো ছয় ইঞ্চি ফোম, তো সহজে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোয়ান সুপার এক্সট্রার এইগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা দশ পিস।
দশ পিস ফোমের দাম মাত্র এগারো হাজার টাকা।
ওকে,
এটা কিন্তু মানে আপনি যদি বাইরে থেকে নেন আর অনেক বেশি নেওয়া লাগবে। আর যেহেতু আমাদের এগুলো ডিলার পয়েন্ট, আপনি অরিজিনাল প্রোডাক্টই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এগুলো হলো যদি এই সেম ফোমটাই যদি আপনি সোয়ান আপনি সুপারে নেন তাহলে পরে চিটাগং ডিজাইনটার দাম পড়বে হলো আপনার মাত্র নয় হাজার টাকা। আর সেম ফোমটাই যদি আপনি সোয়ান কমফোর্টে নেন, সোয়ান কমফোর্টে নিলে দাম পড়বে হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো।
এছাড়া ভাই আমি আজকে কিছু ফোমের কাভার দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আর অনেকেই প্রশ্ন মানে বলে থাকে যে ভাই আপনারা সবসময় মানে রেডি কাভারটা কম দেখেন, কাপড়টা বেশি দেখেন কেন?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কারণ ভাই আমরা সাধারণত মানে রেডিমেড কাভারগুলো খুব একটা বিক্রয় করি না, আমাদের কাছে কাপড় থাকে, আমরা কাপড়গুলাই বেশি সেল করি।
আচ্ছা
জি, এবার ভাই আমি কাপড়গুলো একটু দেখাই আপনাদের, এরপরে আবার মানে রেডিমেডও কিছু কাপড় দেখাবো।
আচ্ছা আচ্ছা,
কাপড়গুলো আগে একটু দেখাই আপনাদের। যেমন এর একটা কাপড় আছে ভাই, কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর।
ওকে দেখেন,
আর কাপড় কিন্তু ভাই প্রত্যেকটা কাপড়ে কিন্তু কালার আছে।
ওকে
যারা মনে করেন যে মানে নিতে আগ্রহী তারা যদি অন্য কালার দেখতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে পিক দেওয়া যাবে।
জি, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কাপড়।
যেমন এই যে কাপড়গুলা ভাই অনেক সুন্দর কাপড় ভাই।
এগুলো কেমন মোটা, কেমন?
ভাই এইগুলা মোটার কথা তো ভাই কিছু বলার নাই, এগুলা মোটা।
ওয়াও, জিন্স থেকেও মোটা, জিন্স প্যান্ট থেকেও মোটা দেখেন।
জি, এইগুলা এসব কাপড়গুলো আপনি পনেরো বিশ বছর ব্যবহার করবেন, মনে করেন যে একদম নিশ্চিন্তে, এগুলো নিশ্চিন্তে ব্যবহার করবেন।
আচ্ছা ওকে,
এগুলো আপনার মনে করেন রুচি চেঞ্জ হবে কিন্তু কাপড়ে কিছু করতে পারবেন না।
কিছু করতে পারবে না।
এই যে কাপড়গুলো অনেক সুন্দর কাপড়।
এগুলো তো ওয়াশও করা যায় তাই না?
জি জি, প্রত্যেকটা কাপড়ই ওয়াশাবল, প্রত্যেকটা কাপড়ে এগুলো ওয়াশাবল, প্রত্যেকটা কাপড়ে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন ভাই এই যে একটা সেট, এগুলো প্রত্যেকটা সেটের সাথে আপনি মিল করে কাছাকাছি মানে তেরো পিসের যে ম্যাট সেটগুলো আছে এগুলো কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নেওয়া যাবে, সেট মিলে নেওয়া যাবে।
জি, আমি তেরো পিসের ম্যাটগুলো দেখাবো, আগে একটু আপনার এইটাতে কাপড়গুলো একটু দেখাই।
ওকে, অসংখ্য ডিজাইন রয়েছে দর্শক, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিতে দিতে পারবে।
অনেক অনেক ভাই, এই যে একটা, এই যে একটা কাপড় ভাই, কাপড়টা দেখেন ভাই, ডিজাইনটা কত সুন্দর ভাই।
হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় ভাই। এই যে আগের যে কাপড়টা দেখলেন ভাই, এগুলো দশ পিস যদি আপনার প্লেন ফোমে না তাহলে দাম পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নিলে পড়বে নয় হাজার টাকা।
ওয়াও, অনেক সুন্দর ডিজাইন। জি জি জি, আচ্ছা ওকে,
এরপরে এই যে একটা কাপড় আছে সেম দামের, এগুলা কাপড়ের কোয়ালিটিও, জি জি কাপড়ের কোয়ালিটিও কিন্তু একই রকম কাপড় এগুলা।
একই প্রাইস, অনেক মোটা কাপড় এগুলা।
এগুলো হলো দশ পিস আপনার প্লেন ফোমে কাভার পড়বে হলো আপনার সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো আপনার নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা ডিজাইন ফোম।
জি, ডিজাইন ফোম নয় হাজার টাকা পড়বে কাভারগুলা।
ওকে,
আর সেলাই টেলাই ভাই এগুলো আমাদের নিজস্ব মেশিনে সেলাই, তো সেলাইয়ের কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এরপর ভাই আর একটা কাপড় দেখাই, এই যে একটা কাপড় ভাই, এগুলো কিন্তু চোখ ধরবে ভাই কাপড়গুলা।
এই যে আরেকটা কাপড়, ওয়াও, অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন। আচ্ছা, বুশকি ওঠার কোনো চান্স নাই বা ফেসে যাওয়ার কোনো চান্স নাই।
ভাই এগুলো রং কষ বুসকা এগুলো হলো গ্যারান্টি, এইগুলোর জন্য গ্যারান্টি আছে।
আচ্ছা
যদি কখনো রং কষ বুসকা ওঠে আপনারা যোগাযোগ করবেন।
ওকে, দেখেন কত সুন্দর কাপড়,
জি, এগুলো হলো আপনার ডিজাইন ফোমে পড়বে হলো আপনার নয় হাজার টাকা, প্লেন ফোমে পড়বে হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা প্লেন, আর ডিজাইন হচ্ছে নয়।
জি, আর কাপড়গুলো ভাই অনেক, প্রত্যেকটা কাপড়ে কিন্তু মোটা কাপড়।
অনেক মোটা কাপড় দেখেন, অনেক মোটা কাপড়।
আর ভাই প্রত্যেকটা কাপড় কিন্তু সবসময় পিছন পাট দেখতে হয় যে কাপড়ে কেমন, বাইনগুলো অনেক সুন্দর কাপড়ের।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এইগুলো হলো আপনার প্লেন ফোমে পড়বে সাত হাজার, ডিজাইনে নয় হাজার।
নয় হাজার টাকা পড়বে ডিজাইন।
এরপরে ভাই আরেকটা কালার দেখাই, এই কালারগুলো নতুনই আসছে।
ওকে, এই দেখেন সব ইউনিক ইউনিক কালেকশন, নতুন কালেকশন সব, সবাই দেখেন।
এই যে আর একটা কাপড় দেখাই,
আর যারা চাচ্ছেন নতুন কিছু ডিজাইন নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে একটা কা যদি মনে করেন যে ভাই এই যে একটা সেট, এটার সাথে আপনি মিল করে যদি তেরো পিসের ম্যাট সেটটা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা জি,
আমি একটা তেরো পিসের ম্যাট সেট এটার সাথে একটু খুলে একটু দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ডিজাইনের সাথে এটা ম্যাচিং করে নেওয়া যাবে। হ্যাঁ, সামথিং ধরেন এটা আপনি নিলেন, এটার সাথে ম্যাচ সেট, হ্যাঁ মানে ম্যাচিং করবে আর কি, এক কথায় ম্যাচিং করবে।
জি জি জি, যে কোনো ডিজাইনের সাথে মানে কাছাকাছি আসবে, আপনার কালারটা কাছাকাছি আসবে যে এরকম আর কি।
এই যেমন
যেমন তেরো পিসের ম্যাট সেটে থাকবে হলো আপনার বড় একটা টি টেবিল থাকে, টি টেবিল, এটা বড় একটা টি টেবিলের কভার কিন্তু এটা।
একটা টি টেবিলের দেখতে পাচ্ছি আমরা, টি টেবিলের কাভার থাকবে বা রুমাল থাকবে।
জি, এরপরে থাকবে হলো আপনার দুইটা সাইড টেবিল, দুইটা সাইড টেবিল থাকবে পুরা মনে করেন মিল কিন্তু ভাই।
আচ্ছা, দুইটা সাইড টেবিল থাকবে সোফার সাথে, যে দুইটা সাইড টেবিল থাকে। হ্যাঁ,
আর এই যে কাপড়গুলা, তার উপরে ম্যাটের, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ে অনেক মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি কাপড় এগুলা। ওকে, তেরো পিস থাকে তাই তো?
এরপরে থাকবে হলো পাঁচটা, পাঁচটা কুশন কাভার।
পাঁচটা কুশন কাভার।
জি, পাঁচটা কুশন কাভার, একই রকম সেট এগুলা অনেক সুন্দর লাগে।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
এবং পাঁচটা রুমাল থাকবে পিছনের, পাঁচটা পিছনের রুমাল।
পাঁচটা রুমাল থাকবে পিছনে।
আমি জাস্ট এটা একটু দিয়ে দেখাই, এই যে এটা, জি, এই রুমাল থাকবে হলো পাঁচটা, মোট হলো তেরো পিস।
আমরা পিছনে যে রুমালগুলো রাখি সোফার পিছন দিকে থাকে। আচ্ছা, তেরো পিস।
তেরো পিসের এই সেটগুলোর দাম পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। এটা কি হাই কোয়ালিটি তাই তো?
হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি এগুলা।
আচ্ছা আচ্ছা,
আবার এইগুলোর মধ্যে আর একটা কোয়ালিটি আছে, পড়ে হলো আপনার চার হাজার দুশো টাকা।
একটু একটু কম দাম। আচ্ছা
জি জি জি, চার হাজার দুশো টাকাটা একটু দেখাই। যেমন চার হাজার দুশো টাকা এই তেরো পিসের ম্যাটগুলো, এগুলো হলো চার হাজার, চার হাজার দুশো টাকা পড়বে তেরো পিসের দাম।
আচ্ছা, এই যে বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। এটা তো সেম থাকবে না? বড় একটি রুমাল, দুইটি ছোট।
সেম আপনার এই যে এটারও এরকম পাঁচটা রুমাল থাকবে, এরকম পাঁচটা রুমাল থাকবে, আপনার দুইটা সাইড টেবিল থাকবে, এই যে এরকম দুইটা সাইড টেবিল থাকে।
আচ্ছা, এই যে এরকম পিছনে পাঁচটা রুমাল থাকবে। হ্যাঁ, সাইড টেবিলে দুইটা কাভার থাকবে। এই তো, এটা দুই পাশে কি ইউজ করা যাবে এরকম কিছু?
ভাই এগুলো দুই পাশে ইউজ বলতে কি, আপনি তো ইচ্ছা করলে দুই পাশে ব্যবহার করতে পারবেন, কিন্তু নর্মালি সবাই এক পাশটাই ইউজ করে।
এই যে এই যে করা যাবে, করা যাবে। হ্যাঁ, এক পাশ এই পাশটা সবাই ইউজ করে। ওকে,
জি, এরপরে একটা বড় একটা টি টেবিল থাকবে।
এই দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর।
এই যে এগুলো কিন্তু টি টেবিলটা অনেক সুন্দর কিন্তু, এগুলা পাঁচটা কুশন কভার থাকবে।
ওকে, কুশন কভার থাকবে পাঁচটা,
তেরো পিসের এই সেটগুলো দিলেন, এগুলো পড়বে হলো আপনার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি, আর তেরো পিসের সেট আরেকটা আছে হলো সাতত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও একটু দেখাই দিই আপনাদের, আপনার মাধ্যমে একটু দর্শকদের দেখাই দিই, তাতে ধারণাটা ক্লিয়ার হয় যে ভাই দাম কেন ভিন্ন ভিন্ন, মান কি এক কিনা।
ওকে, দাম কেমন কেন ভিন্ন হয় আর কি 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 প্রাইজের মধ্যে আছে? আর ভাই কুশন বালিশ কি আলাদা কিনতে হবে তাই তো?
জি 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 ভাই বালিশ আলাদা কিনতে হবে। জি
আচ্ছা আচ্ছা, বালিশ কি আপনার কাছে পাওয়া যাবে?
জি জি, বালিশ টালিশ সবই দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা কি একটু কাভারগুলো দেখি।
তেরো পিসের ম্যাট সেটগুলো এগুলো পড়বে হলো আপনার মাত্র তিন হাজার সাতশো টাকা, দশ তেরো পিসের।
এগুলো তিন হাজার সাতশো টাকা পড়বে মাত্র, আর তেরো পিসের।
জি, এটাও কিন্তু ভাই অনেক সুন্দর।
আচ্ছা, দাম কম, টিকসই কেমন হবে ভাই?
যেমন এটা কিন্তু টেকসই ভালো ভাই। এগুলো আপনার টেকসই ব্যাপারে আমরা মানে একদম লোকাল কোয়ালিটি যেগুলো, এগুলো তো আমরা মনে করি আমাদের দোকানে আনিও না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুম ভাই গ্লাস করে এসি করে শোরুম ভাই, আমরা ব্যবসার চিন্তা ভাবনা নিয়ে দেবো, সব প্রত্যেকটা প্রোডাক্ট রাখি। এইগুলা পড়বে হলো আপনার সাতত্রিশশো টাকা অনলি।
ওকে, দেখেন সাতত্রিশশো টাকা অনলি।
জি, এতে বড় একটা টি টেবিল, টি টেবিল, এতে পাঁচটা পিছনের রুমাল, তারপরে এর সাথে থাকবে হলো আপনার
হ্যাঁ, এই যে দেখেন। ওকে, মানে যা যা থাকার কথা তেরোটা পিস সব পিসে পাবে আপনারা প্রত্যেকটা প্যাকেজে।
তেরোটা পিস, এরকম আপনার কুশন কভার থাকবে হলো আপনার পাঁচটা, দুইটা হলো সাইড টেবিল থাকবে,
পাঁচটা কুশন কাভার থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
দুইটা সাইড টেবিল।
এই যে দুটো সাইড টেবিল থাকবে,
এইগুলোর দাম পড়বে হলো আপনার সাতত্রিশশো টাকা অনলি, সাতত্রিশশো টাকা পড়ে।
অনলি সাতত্রিশশো টাকা পড়বে এগুলা।
জি, যাদের একটু বাজেট কম তারা এইগুলো নিতে পারেন, সাতত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সিটের সাথে কাপড়ের সাথে কালার ম্যাচিং করে দেওয়া যাবে।
ম্যাচিং করে নেওয়া যাবে।
জি, এছাড়া যে কুশনগুলো ভাই আমরা সাধারণত ম্যাক্সের কুশনটা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ম্যাক্সের কুশনটা হলো দেই কাস্টমারকে সবসময়।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু পাঁচটা পাঁচটা একসাথে করে থাকে, এগুলো কিন্তু পাঁচ করা পাঁচটা, যার কারণে এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো।
আচ্ছা, পাঁচ করা। আচ্ছা আচ্ছা,
আপনার এগুলো পাঁচটা কুশন বালিশের দাম পড়বে হলো আটশো টাকা।
আটশো টাকা পাঁচটা।
জি, পাঁচটা আটশো টাকা। এই পাঁচটার সাথে আপনি যে সেটটা নেবেন ওটার সাথে দেওয়া যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
বালিশগুলো কিন্তু অনেক ভালো মানের এগুলো, এগুলো গায়ের প্রাইস কিন্তু আপনার দুশো টাকা।
Max cushion.
জি জি।
আচ্ছা ঠিক আছে,
আর এছাড়া ভাই এদিকে আমি রেডিমেড কিছু কাভার দেখাই আপনাদের।
যেগুলা
এদিকে একটু কালারগুলো দেখান যে এগুলো প্রত্যেকটা কিন্তু আপনি মানে নিতে পারবেন। এছাড়া প্রত্যেকটা কাপড়ের কালার হবে। জি জি।
আচ্ছা আচ্ছা, অর্ডার দিয়ে এগুলো বানানো যাবে।
এছাড়া জি জি জি। এছাড়া রেডি কিছু কাভার দেখাই দেয়, যেগুলো আসলে আপনার মানে প্রাইসও খুব বেশি না, কোয়ালিটিও ভালো। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি আছে প্রত্যেকটা কাভারের, ভালো জিনিস।
আচ্ছা ওকে, মানে কম দামের মধ্যে ভালো কিছু আর কি।
জি, এইগুলো আসলে আপনার দশ পিস কাভারের দাম মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকা, দুশো আশি টাকা পার পিস, দুশো আশি টাকা Per piece.
আঠাশশো টাকা দশ পিস। আচ্ছা আচ্ছা, দুশো আশি টাকায়। ওকে
এগুলো আসলে ভাই একটু কাছ থেকে দেখেন কত সুন্দর ভাই কালারগুলো এবং ডিজাইনগুলো অনেক সুন্দর কিন্তু ভাই এগুলো।
ওকে, দেখতে পাচ্ছি অনেক চমৎকার ডিজাইন দেখেন।
এগুলো হলো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র হলো আঠাশশো টাকা পার পিস, দুশো আশি টাকা, দুশো আশি টাকা কাভার, আঠাশশো টাকা হলো পার সেট।
আচ্ছা, দুশো আশি টাকা কাভার। আচ্ছা, দুশো আশি টাকায় কাভার, এগুলা সবগুলো একই প্রাইস দুশো আশি টাকা মাত্র।
দেখেন জি, সবগুলো একই প্রাইসের, এগুলো দুশো আশি, দুশো আশি করে এগুলো, দুশো আশি করে দুই আঠাশশো টাকা হলো সেট, দশ পিস কাভার আঠাশশো টাকা, পার পিস দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র দুশো আশি টাকা করে। আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা দশ পিস। ওকে, এই যে দুশো আশি টাকা মাত্র পার পিস।
এই যে ভাই দেখেন অনেক কালার আছে এগুলোর ভিতরে, দেখেন ভাই কত সুন্দর ডিজাইন ভাই এগুলো, ফিনিশিংটা দেখেন।
আচ্ছা, দুশো আশি টাকা মাত্র পার পিস।
জি, আর সেলাই কিন্তু আমাদের নিজেদের সেলাই তো, যার কারণে মনে করেন এগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই যে একটা কাভার ভাই দেখেন, এগুলা কিন্তু ভাই এইসব কাভার কিন্তু আপনার এখনও সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে মানুষ।
মাত্র দুশো আশি টাকা দেখেন পার পিস, সুন্দর কাভার। আচ্ছা আচ্ছা,
জি, এছাড়া এই যে কাভারগুলো আছে দেখান, অনেক সুন্দর, প্রত্যেকটা কাভারে অনেক সুন্দর এগুলা।
এই যে ওকে,
দশ পিস কাভারের দাম পড়বে আঠাশশো টাকা, পার পিস দুশো আশি টাকা।
আঠাশশো টাকা মাত্র, দুশো আশি টাকা পার পিস।
জি জি, এই যে ভাই দেখেন কালারটা।
এই যে অনেক চমৎকার চমৎকার ডিজাইন।
জি, এগুলো আসলে আপনার দুশো আশি টাকা পার পিস, আঠাশশো টাকা পার সেট, মান ভালো এগুলা।
দাম কম হলে কিন্তু মান ভালো, আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন। এই দেখেন, আচ্ছা, দুশো আশি টাকা মাত্র, দুশো আশি টাকা মাত্র পার পিস।
এগুলো রং কস গ্যারান্টি ভাই, এগুলো রং কস গ্যারান্টি। আপনার এগুলো মনে করেন লং টাইম ব্যবহার করতে দুশো আশি টাকা মাত্র
এই যে দেখেন,
পার পিস, দুশো আশি টাকা, আঠাশশো টাকা পার সেট, দশ পিস কাভার মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা দশ পিস কাভার, যেটা নেবেন একই প্রাইস। ওকে, এই দেখেন এটাও কত সুন্দর একটা কাভার।
দেখেন ভাই অনেক সুন্দর ভাই, কালারগুলো দুইটা কিন্তু দুই পাশে কিন্তু একই রকম, আবার সেলাইগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, একই রকম। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো পার সেটের দাম পড়বে আঠাশশো টাকা, পার পিস দুশো আশি টাকা।
ওকে,
এছাড়া ভাই এগুলো আসলে এক ফুলের, এক ফুলের এক ফুলের এই কাভারগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কাভারের দাম এক মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ওয়াও, এটা তো আরো সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তার মানে তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
এটা একটু আমি একটু সেট করে একটু দেখাই দিই যে কেমন হবে, ছোটো বড় সেট করলে কেমন লাগবে।
আচ্ছা, কেমন লাগে দেখতে আসলে? হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো পাশাপাশি রাখলে দেখেন একদম খুবই ইউনিক।
এই যে ভাই দেখেন ভাই অনেক সুন্দর ভাই।
এগুলা এগুলো সবাই পছন্দ করবে।
জি, এগুলো ভাই দশ পিসের কাভারের দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখেন।
পঁয়ত্রিশশো টাকা দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে পরে এগুলো দেওয়া যাবে প্রত্যেকটা।
আচ্ছা, দেওয়া যাবে।
এগুলো কিন্তু আরও কালার আছে ভাই, এছাড়া পিছনে কিন্তু একই রকম ভাই এগুলার।
আচ্ছা আচ্ছা, একই রকম।
আর চেনগুলো দেখেন ভাই, প্রত্যেকটা চেনই কিন্তু ভালো মানের।
হুম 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 দেখতে পাচ্ছি। আচ্ছা,
এগুলো হলো দশ পিস কাভারের দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, এগুলোর ভিতরে আরেকটা কালার দেখাই, এই যে এটা পড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এছাড়া আরেকটা কালার দেখাই দিই এগুলোর ভিতরে, এই যে
এই যে এগুলো কত? পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, দশ পিস কাভারের দাম মাত্র পঁয়ত্রিশশো, তিনশো পঞ্চাশ টাকা পার পিস, ছোটো বড় অ্যাভারেজে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে,
এছাড়া ভাই এর একটা কাভার আছে, এগুলো প্রায় আঠাশশো টাকা, এটা মাত্র আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
আর এছাড়া তো মনে করেন যে এছাড়া বিভিন্ন আরও বিভিন্ন দামের ই আছে কাপড় এবং মানে ডিজাইন কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, না না না,
এসব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, যা কিছু লাগে আপনারা যোগাযোগ করলে, যারা মনে করেন আমাদের শোরুমের আশেপাশে আছেন তাদের আমি সাজেস্ট করবো যে আপনারা আমাদের শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে শুনে তারপর প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা, শোরুমে চলে আসেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যারা দেশের বাইরে থাকেন, আমার প্রবাসী বাইরে যারা আছেন, তারা ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার যোগাযোগ করবেন, কোন কালারটা পছন্দ ওইটা যদি আরও ডিজাইন কালার যেটাই লাগুক দেওয়া যাবে, আপনারা দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্ট নেবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে, আর আমি কিন্তু দর্শক আপনাদের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি। আমি আবারও বলছি, যারা ভালো কোয়ালিটির foam নিতে চান, swan foam অবশ্যই টার্গেটে রাখবেন, কেননা বর্তমানে সোয়ানের চেয়ে ভালো foam আর নাই। হ্যাঁ, খুবই কম রয়েছে, দামেও আপনারা মোটামুটি কম দামে পেয়ে যাচ্ছেন এবং সবচাইতে ভালো কোয়ালিটি foam পেয়ে যাবেন সোয়ানের ফোমগুলো। আর ওনারা নিজের নিজেরাই কিন্তু সোয়ানের ডিলার, আর বুঝতেই পারছেন ডিলার ডিলার কাছ থেকে নিলে কিন্তু অরিজিনাল অথেন্টিক আপনার প্রোডাক্টটি পাবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো অর্ডার করার প্রসেসটা কি, কীভাবে অর্ডার করতে হবে?
ভাই এগুলো আসলে আমাদের ঢাকার ভিতরে আসলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আসলে আপনার এক হাজার টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পে করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে cash on delivery system রয়েছে।
জি, cash on delivery সিস্টেমই আপনার মনে করেন যে এক হাজার টাকা, ভাই এটাও আমি বলে রাখি যে আগে আমরা সম্পূর্ণ ক্যাশ অন করতাম, কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন করলে একটা যেমন আপনাদের যেমন মানে যারা গ্রাহক আছে এদের একটা ই আসলে কি যে কাকে টাকা দিব, কই যাবে, কে নিবে, জি এটা যেমন একটা বিষয় আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, কে নিবে, আদৌ মাল পাবো কি না? হ্যাঁ
আমাদের ভাই বিষয়টা হলো কেমন যে আগে কিছু না দেওয়া লাগলে যার প্রোডাক্ট প্রয়োজন নাই উনি অর্ডার করে, উনি অর্ডার করে, আগে তো কিছু দেওয়া লাগবে না, যার কারণে প্রোডাক্ট গেলে পারা বিভিন্ন ঝামেলা করে যে ভাই এই মুহূর্তে আমি বাসায় নাই, বিভিন্ন সমস্যা, ঠিক আছে।
আচ্ছা ওকে আচ্ছা, রিসিভ করে না। আচ্ছা ওকে,
একটা প্রোডাক্ট কুরিয়ার পাঠাইলে কিন্তু ভাই আমাদের আটশো এক হাজার টাকা খরচ আছে, যে এই খরচটা আপনি যখন রিটার্ন আসবে তখন কিন্তু ডাবল হয়ে যায়, যার কারণে ভাই আমরা মনে করেন যে এটা হলো টোকেন মানি, জাস্ট টোকেন মানিটা আপনার কনফার্ম করা, যে যারা নিবে এটা মনে করেন যে এক হাজার টাকা ঢাকার বাইরে আগে দিবে আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিটা পাবে।
খরচ আছে, ডাবল হয়ে যাবে। ওকে আচ্ছা আচ্ছা, কেউ যদি সরাসরি আপনাদের শপে আসতে চায় সেভাবে কীভাবে, মানে কীভাবে?
যে আমাদের আপনার নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা ওকে
এটা হচ্ছে হলো আপনার যাত্রাবাড়ী মোড় থেকেও আসতে পারবে, সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারবে।
আচ্ছা আচ্ছা
সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে এর পশ্চিম গেট দিয়ে, পশ্চিম গেট দিয়ে ঢুকলে পারাই সাথে আমাদের শোরুম। এছাড়া যা যারা ঈদে আসবে যাত্রাবাড়ী যাত্রাবাড়ী চৌরাস্তা থেকে আসবে, তারা আসলে পারা হলো যাত্রাবাড়ী শহীদ ফারুক যে রোডটা আছে, শহীদ ফারুক রোড দিয়ে ঢুকলে খানিক সামনে এসে টনি টাওয়ার, টনি টাওয়ারের খানিক সামনে এসে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই আমাদের শোরুমটা।
ওকে ঠিক আছে, চৌরাস্তা দিয়ে আসবে। আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে। আর আসার আগে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করে আসবেন।
জি যদি না চিনেন সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিব।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।